A minus B equal to four এবং A B equal to sixty হলে a+b এর মান কত? তো দেওয়া আছে A minus B equal to হলো ফোর এবং a b equal to হলো সিক্সটি সিক্সটি। তো আমরা জানি আমরা জানি a+b এর whole square equal to A minus B এর হোল স্কোয়ার প্লাস হলো ফোর এ বি। এই সূত্র অনুযায়ী তাইলে এ মাইনাস বি এর মান হলো ফোর, ফোর এর স্কোয়ার প্লাস হলো ফোর ইন্টু এ বি এর মান হলো দেয়া আছে কত সিক্সটি। এইখানে লিখে দিব মান বসিয়ে, তাইলে চাইরে চাইরে ষোলো যোগ শূন্য চার ছক চব্বিশ, তাহলে এই দুটো যোগ করলে পরে আসে হলো দুইশত ছাপ্পান্ন। সুতরাং A plus B equal to plus minus হলো দুইশো ছাপ্পান্ন সমান সমান হলো ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন, অর্থাৎ ষোলো স্কোয়ার দিলে পরে এটা হয়। তাহলে এটা হলো কি আনসার।